একদা একটা গ্রামে বাসুদেব নামের একটা লোক বসবাস করত। বাসুদেবের কোনো ফ্যামিলি ছিল না, সে সম্পূর্ণ একা ছিল। সে যে কোনো বোট বা অস্বস্থ গাছের নিচে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত, রাত হোক কিংবা দিন। কেউ যদি কিছু খেতে দিত সেইটা খেয়ে নিজের খিদে মেটাত। তার পরনেতে কোনো ভালো কাপড় চোপড় ছিল না। সমস্ত গ্রামের লোকেরা বাসুদেবের খুবই প্রশংসা করতেন। গ্রামের মন্দিরের সিঁড়িতে বসে তিনি ভিক্ষা করতেন। কখনো কখনো পুজো শেষ হবার পরে মন্দিরের প্রসাদ খেয়ে তিনি নিজের খিদে মেটাতেন। তারপরে যখন পুজো থাকতো না, কেউ যদি কিছু দিত সেটা খেয়ে নিজের খিদে মেটাতেন। মন্দিরের পুরোহিত মশাইও তাকে সময় পেলে মাঝে মাঝে প্রসাদ দিতেন। গ্রামের ওই মন্দিরের পুরোহিতের নাম ছিল রামাইয়া। রামাইয়া ছিলেন একজন খুবই ভালো মানুষ। রামাইয়া সমস্ত শ্রেণীর মানুষকে একই চোখে দেখতেন। সমস্ত মানুষের মধ্যে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে পেতেন। এমনকি অনাথ বাচ্চা থেকে শুরু করে সমস্ত ভিখারিদেরকে তিনি নিজের হাতে মন খুলে সাহায্য করতেন। মন্দিরের বাইরে যত ভিখারি থাকত সবাইকে এক এক করে তিনি প্রসাদ দিতেন। এইরকমই একদিন রামাইয়া বাসুদেববাবুকে যখন প্রসাদ দিচ্ছিল তখন বাসুদেববাবু বলল, পুরোহিত মশাই, আপনার মতো এরকম ভালো মানুষ আছেই বলে আমরা দুবেলা দুমুঠো ভালো করে পেট ভরে খেতে পাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনার মঙ্গল করুক। আরে শুধু আমার কেন, ভগবান শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করবে। আমি কামনা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি তিন বেলা পেট ভরে খাবার পাবেন। জানেন পুরোহিত মশাই, আমি এই মন্দিরের পাশে অনেক দিন ধরে দিন কাটাচ্ছি। আমি এখানে অনেক দিন ধরে অপেক্ষা করছি যে ভগবান শ্রীকৃষ্ণের একবার দর্শন করব, কিন্তু গ্রামের লোকেরা আমাকে হয়তো ঢুকতে দেবে না, আমাকে হয়তো মন্দির থেকেই তাড়িয়ে দেবে। গ্রামের লোকেরা কি বলবে এই ভয়েতে আমি আর মন্দিরের ভিতরে ঢোকার সাহস পাইনি। আরে বাসুদেববাবু, তুমি ভয় পাচ্ছ কেন? ভগবান তো সকলের, ভগবানকে পুজো করার অধিকার সকলের রয়েছে। আমি জানি মন্দিরের লোকেরা খুবই বোকা, এরা জাতপাতের বিচার করে। আমি আপনাকে কথা দিচ্ছি, যখন মন্দির চত্বরে কেউ থাকবে না আমি আপনাকে চুপি চুপি ভগবানের দর্শন অবশ্যই করাবো, চিন্তা করবেন না। রামাইয়া বাসুদেববাবু এবং বাকি ভিখারিদের এই কথা বলতে লাগলো। এইটা শুনে বাসুদেববাবু মনে মনে অনেক খুশি হলেন। সেই গ্রামেতেই একজন ব্যক্তি ছিল যার নাম ছিল শ্যামলবাবু। সে অত্যাধিক ধনী ছিল। সে প্রত্যেক গরিবদের সাথে ভিখারিদের মতো ব্যবহার করতেন। টাকা পয়সার অহংকারের কারণে সে মানুষকে মানুষ বলে মনেই করতেন না। কেউ যদি একটু গরিব মানুষ হতো, সুযোগ পেলেই তাকে উল্টোপাল্টাভাবে কথা শুনিয়ে দিত। এমনকি সে ভিখারিদের গায়ে হাত তুলত। সে টাকার জন্য যে কোনো কাজ করতে রাজি ছিল। টাকাই তার কাছে সব। তার স্ত্রীর নাম ছিল সুজাতা, কিন্তু তার স্ত্রী খুবই ভালো ছিল। সে সমস্ত ভালো কাজ করতেন, এমনকি সমাজসেবামূলক কাজ করতেন। তার মধ্যে ভক্তিভাব অনেক ছিল। ভগবান শ্রীকৃষ্ণের সে খুবই বড় ভক্ত ছিল। সে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে মন্দিরে যেতেন, পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরতেন।
কি গো, তোমার কি প্রতিদিন না মন্দিরে গেলে পেটের ভাত হজম হয় না? মন্দিরের বাইরে কত রকমের ভিখারি থাকে, তুমি কি তাদের সাথে দেখা করতে যাও? তাদের খোঁজখবর নিতে যাও নাকি?
না, আমি কেন ওদের সাথে দেখা করতে যাব? আমি তো মন্দিরে যাই ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে। তুমি যাবে না মন্দিরে, ঠিক আছে, কিন্তু আমি যাব। তুমি আমাকে বাধা দেবে না।
আমার ভগবান টগবানের প্রতি কোনো বিশ্বাস নেই। আমার যা আছে আমার অনেক, সাত পুরুষ বসে খাবে। কোনো ভগবানের নিচে আমি মাথা নত করব না। আমি কি ভিখারি নাকি?
দেখো, ভগবান তো আর সবার ভাগ্য সমান লেখেনি। তুমি কাউকে বেশি টাকা দেবে, কাউকে কম দেবে। ভগবান কাউকে বেশি টাকা উপার্জন করার বুদ্ধি দিয়েছে, কাউকে কম টাকা উপার্জন করার মতো বুদ্ধি দিয়েছে, যার কারণে তারা ভিক্ষা করে খায়। এতে ক্ষতি কী আছে? ভগবান যার ভাগ্যে যেটা লিখেছে সেটাই তো হবে। তারা যেহেতু গরিব, কোনো চাকরি পায় না, তাই অভাবের কারণে ভিক্ষা করে থাকে। এইসব লোকেদেরকে সাহায্য করতে হয়।
যদিও ভগবান টগবানের প্রতি আমার কোনো বিশ্বাস নেই, সে ভগবান।
দেখো, আজ হলো একাদশী, তুমি একবার মন্দিরে এসে দেখো না, ভগবানের উপরে একবার বিশ্বাস করে দেখো, তোমারও মনটা কিন্তু ভালো হয়ে যাবে।
সুজাতা শ্যামলবাবুকে এইভাবে অনেক বুঝিয়ে বলল। সে তখন রাজি হয়ে দুজন একসাথে মন্দিরেতে গেল। অন্যদিকে রামাইয়া মন্দিরের সমস্ত ভিখারিদিকে এই কথা বলতে লাগল, দেখুন আজকে হচ্ছে একাদশী, যার কারণে সমস্ত গ্রামের লোকেরা হয়তো আজকে উপোস করেছে, মন্দিরে হয়তো আসবে না। কিছুক্ষণের মধ্যেই ভগবানের পুজো শেষ হবে। যখনই ঢংঢং করে মন্দিরের ঘণ্টা শুনতে পাবে তখনই মন্দিরের মধ্যে প্রবেশ করো, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ গ্রহণ করো। রামাইয়া সমস্ত ভিখারিদেরকে এই কথা বলল। সমস্ত ভিখারিরা মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য তৈরি হলো। বাসুদেববাবু রেডি হলো। তারপরে তারা সকলেই মন্দিরের মধ্যে প্রবেশ করতে লাগল। অন্যদিকে তারা দুজন স্বামী স্ত্রী মন্দিরেতে এলো। আরে এটা কি? এটা তো আশ্চর্যের ব্যাপার, আজকে মন্দির চত্বরেতে কোনো ভিখারিকে দেখতে পাচ্ছি না কেন? ভালোই হলো, তাহলে মন্দিরের ভেতরে যাওয়া যাক। এইটা চিন্তা করে সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে লাগল। গিয়ে দেখল সমস্ত ভিখারি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়েছিল। শ্যামলবাবু তাদেরকে লক্ষ্য করলেন যে তারা মন্দিরের সামনে। তাদেরকে দেখা মাত্রই তার রাগ মাথায় উঠে গেল। আরে তোমরা এখানে কি করছো? তোমাদের সাহস দেখে তো আমি তাজ্জব হয়ে যাচ্ছি। তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে ভগবানের দর্শন করছো, তোমাদের সাহস! আজকে তো আমি তোমাদেরকে ছাড়ব না। ভালোই ভালোই বলছি, এক্ষুনি মন্দির থেকে বেরিয়ে যাও। তোমাদের মতো লোকেদের মন্দিরে আসার কোনো যোগ্য নেই, বেরিয়ে যাও। এই কথা বলে শ্যামলবাবু সমস্ত ভিখারিদের ঘাড় ধাক্কা দিয়ে মন্দিরের বাইরে বার করতে লাগল। তখনই ভিখারি বাসুদেববাবু বলে উঠল, বাবু আমরা এমন কি ভুল করেছি? আমরা তো শুধুমাত্র ভগবানের দর্শন করতে এসেছি, আমরা কি চুরি করতে এসেছি নাকি? দয়া করে ভগবানের দর্শন করার অনুমতি দিন আমাদেরকে। তোর সাহস তো কম নয়, তুই আবার আমার মুখের উপরে কথা বলছিস? দেখ এবার তোর কি করি। তারপর শ্যামলবাবু জোরজবস্তি সমস্ত ভিখারিদেরকে মন্দির থেকে বার করে দিল। সমস্ত ভিখারিরা মনে অনেক দুঃখ কষ্ট নিয়ে বাইরে বেরিয়ে এলো। ওই মুহূর্তে সুজাতা তার স্বামীকে কিছুই বলতে পারল না।
তারপর শ্যামলবাবু পুরোহিত মশাইকে উল্টোপাল্টাভাবে কথা শুনিয়ে রেগে মেগে বাড়ির দিকে রওনা দিল। বাসুদেববাবু এবং বাকি অন্যান্য ভিখারিরা মন্দিরের চত্বরে বসেছিল। মনে অনেক দুঃখ, সকলেই খুবই হতাশ যে মন্দিরে ভগবানের দর্শন করতে পারলাম না, পুজো দিতে পারলাম না। আমি আপনাদের কষ্ট বুঝতে পারছি, এই নিন, আগে এই প্রসাদটা নিন। না পুরোহিত মশাই, আমরা কোনো প্রসাদ নেব না। আমরা এমন কি ভুল করেছি? আমরা ভিখারি, ভিক্ষা করে খাই, তার মানে এই নয় তো যে ভগবানের দর্শন করতে পারবো না। ভগবান তো আর সবার ভাগ্য এক বানায়নি। আজকে আমাদেরকে অনেক উল্টোপাল্টাভাবে অপমান করা হয়েছে, আমরা এই প্রসাদ খাবো না। আরে বাসুদেববাবু, আমি তো আপনাকে আগেই বলেছি এই গ্রামের সমস্ত লোকেরা খুবই মূর্খ, ওদের কথাতে কিছু মনে করো না। দয়া করে ভগবানের প্রসাদটা খেয়ে নাও। ভগবানেতে কি দোষ করলো, খেয়ে নাও না। না, খাবো না। আমি চাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে এ সমস্যার সমাধান করুক, আর সে এসে আমাদের নিজের হাতে খাইয়ে দেখ। ততক্ষণে আমরা সবাই এই মন্দিরের সামনে না খেয়েই থাকব। বাসুদেব বাবু এবং অন্যান্য সমস্ত ভিখারিরা মন্দির চত্বরে ভগবান শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করতে রইল। অন্যদিকে শ্যামলবাবু, তখনও বাসুদেববাবু ভিখারিদের ওপরে রেগেছিল। সে মনে মনে বিড়বিড় করছিল,
জানো তো, আমি না একটা গাছ লাগিয়েছিলাম, আমার যদি মনোকামনা পুরো হয়ে যায় তাহলে ভগবানের চরণের সামনে গিয়ে সেই গাছটা আমি দান করব।
এমন কি গাছ লাগিয়েছো তুমি যেটা ভগবানকে দান করতে হবে? তুমি কি কোনো সোনার গাছ লাগিয়েছো যে একটু নাড়া দিলেই সোনা পড়বে? ওইসব ফালতু গাছ লাগানো বন্ধ করো। ভগবানকে দান করার জন্য আমার কাছে যথেষ্ট টাকা রয়েছে, এত টাকা রয়েছে যে একশো বছর ধরে দান করা যাবে, বুঝেছ?
দূর বাবা, তুমি ওইসব কিছু বুঝবে না। শোনো না, ভগবান শ্রীকৃষ্ণকে আমি নিজের পছন্দের ভোগ দিতে চাই, বুঝেছ?
ভোগ? সেটা ফের কি?
জানো তো, আমার মনোকামনা পুরো হয়েছে, তাই আমি ভেবেছিলাম ভগবান শ্রীকৃষ্ণের যেসব জিনিসগুলো পছন্দ সব কিছু আমি রান্না করব নিজের হাতেই। তারপরে আমি সেই ভোগগুলো সাজিয়ে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে ওনার সামনে রেখে দেব। তুমি শুধু একটু জিনিসপত্রগুলো আমায় এনে দাও।
তারপর শ্যামলবাবু তার স্ত্রীর কাছ থেকে জেনে নিল যে কি কি আনতে হবে। সমস্ত সামগ্রী সে এনে দিল মার্কেট থেকে। তারপর সুজাতা অন্যদিকে সমস্ত তরিতরকারি ভালো ভালো খাবার দাবার তৈরি করতে লাগলো। সমস্ত ভালো ভালো খাবার তৈরি করে একটা বড় খাঞ্চার মধ্যে রেখে সেই খাবারগুলোকে তারা দুজন স্বামী স্ত্রী মন্দিরেতে নিয়ে গেল। সুজাতা ভিখারিদের করুণ অবস্থা দেখে তার খুবই কষ্ট হলো। সুজাতা শুধুমাত্র তার স্বামীর কারণেই ভিখারিদের জন্য কিছু করতে পারছে না। তারপর শ্যামলবাবু ওই খাবারের খাঁচাটাকে মন্দিরের ভেতরেতে নিয়ে গেল, ভগবানকে ভোগ চড়ালো। পুরোহিত মশাই তখন মন্ত্রপাঠ করতে লাগল। তখনই হঠাৎ করেই ভগবান শ্রীকৃষ্ণ মূর্তি থেকে বাইরে বেরিয়ে এলো।
আহা, কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, খাবারের এত সুন্দর সুগন্ধ, যার টানে আমি এখানে আসতে বাধ্য হলাম। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বড় ওই খাবারের থালাটাকে নিয়ে মন্দিরের বাইরে চলে এলো। সমস্ত ভিখারিরা ভগবান শ্রীকৃষ্ণকে নিজের চোখের সামনে দেখে তো আশ্চর্য হয়ে গেল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত খাবারগুলো সমস্ত ভিখারিদের মধ্যে এক এক করে বিলিয়ে দিল। দেখো শ্যামল, সমস্ত সৃষ্টির মূলে কিন্তু আমি। আমি তোমাকেও যেমন বানিয়েছি, এই সমস্ত ভিখারিদেরকেও বানিয়েছি। একটা মা কিন্তু সমস্ত বাচ্চাদেরকে সমান চোখে দেখে। সে কিন্তু কোনোদিনই এটা ভাবে না যে ওই বাচ্চাটা আমাকে বেশি ভালোবাসে আর ওই বাচ্চাটা আমাকে কম ভালোবাসে। ভাগ্যের পরিস্থিতি অনুযায়ী গরিব বড়লোক হতেই পারে, কিন্তু সবাই কিন্তু আমার সৃষ্টি। তুমি যে ভুল করছো সেই ভুলটাকে শুধরে নাও। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ শ্যামলবাবুকে সব কিছু বুঝিয়ে ভালো করে বলল। তখন শ্যামলবাবু নিজের ভুলটাকে মনে মনে বুঝতে পারল যে আমি এতদিন কি ভুল করছিলাম। শ্যামলবাবু সমস্ত ভিখারির কাছে ক্ষমা চাইল। অন্যদিকে বাসুদেব সহ অন্যান্য সমস্ত ভিখারিরা অনেক খুশি ছিল। সমস্ত ভিখারিরা অনেক খুশি ছিল, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে তাদের ক্ষুধার্ত মিটিয়েছে। একটা গ্রামে কাঞ্চনা নামের একটা মহিলা থাকত। তার স্বামীর নাম ছিল রাকেশ। তারা খুবই গরিব ছিল। তারা শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিল। রাকেশ অটো চালিয়ে নিজের পরিবারের ভরণ পোষণ করত। বিয়ে থেকে প্রায় অনেকটা বছর কেটে গেছে, কিন্তু তাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি, যার জন্য দুজন স্বামী স্ত্রী মাঝে মাঝে খুবই চিন্তা করত।
হে ভগবান কৃষ্ণ, আপনি আমার সাথে এমনটা কেন করছেন? কত বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, আপনাকে বলছি একটা সন্তানের সুখ দিন, কিন্তু এখনো পর্যন্ত আমি মা হতে পারিনি। আপনি দয়া করে আমাকে একটা সন্তান দিন ভগবান। সন্তান না হওয়াতে লোকেরা আমায় কথা শোনায়।
কাঞ্চনা তার মনের সমস্ত কষ্টগুলো ভগবান শ্রীকৃষ্ণকে বলল। রাকেশ কাজ শেষ করে বাড়ি ফিরল। তার স্ত্রীকে কাঁদতে দেখে বলল, কাঞ্চনা, সবসময় এরকম করে মন খারাপ করে থাকলে হবে? কাঞ্চনা, সর্বদা খুশি খুশি মনে ভগবানের সাথে কথা বলবে। তুমি সর্বদা ভগবানের উপরে দোষারোপ করো, দোষ তো আমাদেরও থাকতে পারে, এতে তো ভগবান রেগে যাবে।
না গো, আমার কথায় কোনোদিন ভগবান শ্রীকৃষ্ণ রাগ করেন না। উনি তো আমার কথা মনোযোগ দিয়ে শোনেন। আমি তো সেই ছোট থেকেই আমার সব দুঃখ কষ্ট শ্রীকৃষ্ণকেই জানাচ্ছি।
আরে কাঞ্চনা, তোমাকে তো বলতেই ভুলে গেছি, মায়ের তীর্থযাত্রা শেষ। মা হয়তো আজকে রাতের মধ্যেই বাড়ি ফিরবে। আমাকে মা কালকে ফোন করেছিল, তোমাকে আমি বলতে ভুলে গেছিলাম।
কি বললে, মা আসবে? আমার তো শুনেই ভয় করছে। মা যখন তীর্থযাত্রায় গেছিল বলেছিল এসে যেন কোনো সুখবর শুনতে পায়, কিন্তু এখনো তো কিছু হলো না। উনি তো এসে কথা শোনাবেন আমাকে।
আরে কাঞ্চনা, তুমি তো দেখছি প্রতিটা জিনিসেই ভয় পাও। যখন মা তোমার উপরে রাগ করবে তখন মায়ের পছন্দ মতো তরকারি রান্না করে দেবে। তারপর দেখবে মা হাত চেটেপুটে খাচ্ছে, তখন দেখবে তোমার উপরে সব রাগ কমে গেছে। তারা দুজন স্বামী স্ত্রী যখন এইভাবে কথাবার্তা বলছিল, তখনই রাকেশের মা সুলোচনা দেবী বাড়িতে এসে উপস্থিত হল।
আরে কি ব্যাপার, তোমরা দুজনে এখানে কি কথা বলছো?
আরে মা, কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? তুমি তো বলেছিলে আজকে রাতে ফিরবে, সকালের মধ্যেই হাজির হয়ে গেলে যে।
হ্যাঁ রে বাবা, তোকে তো বলেছিলাম রাতে আসবো, কিন্তু আমি যে তোদেরকে সারপ্রাইজ দিতে চাইছিলাম সেই কারণে দিনে চলে এলাম। আমি দেখতে চাইছিলাম আমি না থাকাতে বাড়ি ঘরদোর কিভাবে পরিষ্কার রাখে বৌমা, তাই আমি না বলেই আগে চলে এলাম। কিন্তু না, ঠিক আছে, সব কিছুই পরিষ্কার রয়েছে দেখছি।
আরে মা, তোমার কি মনে হয় তোমার বৌমা কি গিধর? তোমার বৌমা তো সর্বদা কিছু না কিছু কাজ করতেই থাকে। এই যে তুমি বাড়িঘরগুলোকে এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছো, এইগুলো তো তোমার বৌমার জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ, সেই সব না হয় ঠিক আছে, কিন্তু এত বছর হয়ে গেল নাতি নাতনির তো মুখই দেখলাম না। আরে বৌমা, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, যাও।
তারপর সুলোচনা দেবী তার ছেলে এবং বৌমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে লাগলো।
বাবা রাকেশ, আমি তোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
হ্যাঁ মা, সেই গুরুত্বপূর্ণ কথাটা কি তাড়াতাড়ি বলে ফেলো।
আরে বাবা, আমি যখন তীর্থযাত্রায় গেছিলাম তখন রাঘবের বাড়িতে আমি কিছুদিন ছিলাম, আর ও তো আমার কাছে ছোট ভাইয়ের মতো। আমি আমার সব সমস্যা ওকে জানিয়েছি, ও এইগুলো শুনে খুব কষ্ট পেল জানিস। আর ওই রাঘবের না একটা মেয়ে রয়েছে, দেখতে ভারী মিষ্টি, আর ওরা কিন্তু খুবই বড় লোক। তাই ওনার সাথে আমি কথা বলেছি বিয়ের, জানিস, বলেছি আমার বাড়ির বৌমা করে আনবো ওকে।
তোমার বৌমা? এটা কি করে সম্ভব মা? আমার তো আর কোনো ভাই নেই, আর আমারও তো বিয়ে হয়ে গেছে, তাহলে সেই মেয়ে তোমার বৌমা কি করে হবে?
আরে বাবা, তুই এত বোকা কেন? তোর কি আর কোনো ভাই আছে নাকি? তুই তো রয়েছিস। আমি চাই ওই মেয়েটাকে তোর সঙ্গে বিয়ে দিতে, তোর বউ করে বাড়িতে আনবো, দেখবি তোদের সন্তান হবে। তুই যদি রাজি থাকিস তাহলে বিয়েটা এক মাসের মধ্যেই দিয়ে দেব। আর শোন না বাবা, ওকে বিয়ে করলে ওর সব সম্পত্তি, টাকা পয়সা সব কিছু তো তোরই নামে হবে। আর ওরা যা টাকা পয়সা দেবে না, সেটা দিয়ে তুই একটা বড়সড় ব্যবসাও করতে পারবি, বুঝলি বাবা?
তার মা সুলোচনা দেবীর মুখ থেকে এরকম কথা শুনে তারা দুজন তো আশ্চর্য হয়ে গেল। মা বলছে কি? মা, তোমার কি মাথা ঠিক আছে না ভালো ডাক্তার দেখাবো? তুমি যে কি সব উল্টোপাল্টা কথা বলো না। আমার বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রী তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, তারপরেও বলছো একটা মেয়ে দেখেছো নাকি আমার সাথে বিয়ে দেবে? তোমার মাথা সত্যি।
আরে বাবা, তুই তো জানিস যে তোর স্ত্রীর কোনো সন্তান হবে না, সে একটা বাঁঝ মহিলা, গ্রামের লোকেরাও জানে। তাই বলছি তুই ওই মেয়েটাকে বিয়ে করলে সম্পত্তিও পাবি আর সন্তানের সুখও পাবি। তুই আমার কথা শোন, আমি কি তোর মা হয়ে তোর কোনোদিন খারাপ চাইবো বল?
এইভাবে সুলোচনা দেবী রাকেশকে অনুরোধ করতে লাগল। তার মায়ের এরকম কথা শুনে রাকেশ তো মোটেও রাজি না। তার ছেলে রাজি হচ্ছে না দেখে সুলোচনা দেবী তো রেগে লাল হয়ে গেল। এইরকমই কিছুদিন কেটে যাবার পরে সুলোচনা দেবী মনে মনে ফন্দি আঁটতে লাগলো তার বৌমাকে তার ছেলের কাছ থেকে কিভাবে দূরে সরানো যায়।
আমি ওই সব কিছু বুঝি না বাপু, আমার টাকা পয়সা ধন সম্পত্তি লাগবে। এই কাঞ্চনাকে আমি শান্তিতে থাকতে দেব না। ও যেই থেকে এই বাড়িতে বউ হয়ে এসেছে আমাদের জীবনটাকে শেষ করে দিল। ভগবান, এই কাঞ্চনা নামের মেয়েটাকে আমাদের জীবন থেকে তুমি সরিয়ে দাও।
সুলোচনা দেবী ভগবানের কাছে এইভাবে প্রার্থনা করতে লাগলো। এইরকমই কিছুদিন কেটে যাবার পরে কাঞ্চনা জানতে পারল যে সে মা হতে চলেছে। রাকেশ এটা জানার পরে তার খুশির কোনো সীমা ছিল না।
হে ভগবান কৃষ্ণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার কষ্ট বুঝেছেন, আমার মনের ইচ্ছা পূর্ণ করেছেন। আপনার এই উপকার আমি কোনো দিন ভুলবো না।
আপনি আমাদের জীবনকে আবার নতুন করে আলোতে ভরে দিয়েছেন ভগবান। মা, তোমার বৌমা কাঞ্চনা গর্ভবতী। মা, তুমি যেটা চাইছিলে সেটাই হয়েছে। মা, তুমি এখন খুশি তো? আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য আর কোনোভাবে আমাকে চাপ দেবে না মা।
আরে এটা কি হলো? আমি তো ভেবেছিলাম ওই কাঞ্চনা কোনোদিন মা হতে পারবে না, কিন্তু ও মা হলো। আমি এখন কি করে ওকে এই বাড়ি থেকে তাড়াবো? আমি তো চেয়েছিলাম একটা বড়লোক ঘরের মেয়ে আসবে, অনেক টাকা পয়সা সম্পত্তি নিয়ে আসবে, তাতে করে আমি আরামে মহারানীর মতো পায়ের উপর পা তুলে বসে থাকতাম। কিন্তু এই কাঞ্চনা তো সবকিছু গন্ডগোল করে দিল। এখন আমি রাঘবের মেয়েকে কি করে আমার বাড়ির বৌমা করে আনবো?
তারপর সুলোচনা দেবী চিন্তা করল সে কাঞ্চনাকে মেরে ফেলবে। অন্যদিকে গর্ভবতী কাঞ্চনা এবং রাকেশ তারা দুজন মনে মনে অনেক খুশি ছিল। রাকেশও তার স্ত্রীর দেখাশোনা খুব ভালো করে করত, তার খুব ভালো করে খেয়াল রাখত। কাঞ্চনা, আজকের পর থেকে আমার একটু বাড়িতে ফিরতে দেরি হবে। আমি আজকে সারাদিন ধরে কোনোরকম বিশ্রাম না নিয়ে অটো চালাবো, কারণ আমাকে অনেক টাকা উপার্জন করতে হবে। কারণ আমার যে পরবর্তী সন্তান আসছে তার খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তারপর তোমার ওষুধপত্র খরচা, আমি তোমার জন্য এবং আমাদের সন্তানের জন্য অনেক পরিশ্রম করব।
আরে না না, তোমাকে অত পরিশ্রম করতে হবে না, তোমার শরীর খারাপ করবে।
আরে কাঞ্চনা, এটাই তো কঠোর পরিশ্রম করার বয়স। এই বয়সে খাটবো না তো আর কোন বয়সে খাটবো? তোমার জন্য এবং বাচ্চার জন্য তো টাকা সঞ্চয় করতে হবে, তাই না? আমরা তো ধনী না। তারা দুজন স্বামী স্ত্রী এইভাবেই সুখ দুঃখের কথা বলছিল। তারপর রাকেশ সারা দিনরাত তার ছেলে এবং বউয়ের কথা চিন্তা করে অটো চালাতে লাগলো। এমনকি সময় মতো খাওয়া দাওয়াও করতো না, সারা দিন সে অটো চালাতো। এইভাবে আরও কিছুদিন কেটে গেল।
এই তো, এটাই ভালো সুযোগ। আজকে রাতে যেমন হোক করে কাঞ্চনাকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি পাঠিয়ে দেব। তবেই তো রাঘবের মেয়েকে বাড়ির বৌমা করে আনবো। তবেই তো আমার কাছে অনেক টাকা পয়সা হবে। এই গ্রামের লোকেদের থেকে সব থেকে ধনী আমি হব।
সুলোচনা দেবী আজকে রাতের মধ্যেই তার বৌমা কাঞ্চনাকে মেরে ফেলতে চাইছিল। ওইদিকে কাঞ্চনা রান্নাঘরেতে রান্না করছিল। সুলোচনা দেবী মনে মনে ফোন দিয়ে আঁটতে লাগল।
এই তো কাঞ্চনা তো দেখছি রান্নাঘরে রয়েছে। যাই, রান্নাঘরের সামনেই আমি তেল ফেলে দিই, তেলে পা দিলেই পা পিছলে পড়ে যাবে আর ভগবানের কাছে চলে যাবে।
সুলোচনা দেবী রান্নাঘরের দরজার সামনে এক ভর্তি তেল ঢেলে দিল।
বৌমা কাঞ্চনা, তুমি একবার বাইরে এসো, একটা কথা ছিল।
সুলোচনা তার শাশুড়ি মায়ের কথা শুনে তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে বাইরে আসতে গেল, তখনই পা স্লিপ করে দুম করে পড়ে গেল। এমনিতেই সে গর্ভবতী ছিল, সে খুব জোরে আঘাত পায়। যন্ত্রণায় সে কাতরাতে লাগলো, সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তখনই রাকেশ তার অটো নিয়ে বাড়ি ফিরল। বাড়িতে এসে তার স্ত্রীর এরকম অবস্থা দেখে সে অবাক হয়ে গেল। আরে কাঞ্চনা, তোমার এরকম অবস্থা কি করে হলো? তুমি চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাচ্ছি। রাকেশ তার স্ত্রীকে কোলে তুলে তাকে কোনো রকমে অটোতে বসালো আর সোজা তাকে হাসপাতালে নিয়ে যেতে লাগলো। হঠাৎ করে তখনই মুসুর ধরা বৃষ্টি শুরু হয়ে গেল। তখনই তার অটোর পেছনের চাকা একটা জায়গাতে ফেসে গেল। সে অনেক চেষ্টা করছিল, কিন্তু ওখান থেকে অটোটা কোনোভাবেই বের করতে পারছিল না। হে ভগবান, যত সমস্যা সব একসাথে আসছে। হে ভগবান, হে এটা কি করে সম্ভব? আপনার কি দয়া হয় না?
হে ভগবান কৃষ্ণ, এই বিপদের সময় এসে আপনি আমাকে আর আমার সন্তানকে রক্ষা করুন ভগবান।
কাঞ্চনা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলো। পেছন দিক থেকে রাকেশ অটোটাকে ধাক্কা মেরে তোলার চেষ্টা করছিল। তখনই একজন ব্যক্তি ওখানে এসে উপস্থিত হলো। তারা দুজনে মিলে অটোটাকে ধাক্কা দিতে লাগলো। যাও বাবা, তুমি প্রথমে অটোটাকে স্টার্ট দিয়ে তোলার চেষ্টা করো, আমি পেছন দিয়ে জোরে ধাক্কা দিচ্ছি, দেখো কি হয়। কি হলো বাবা, তুমি এইভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? যাও অটোটাকে স্টার্ট দাও। আরে আমার উপরে ভরসা রাখো, যাও তুমি অটোটাকে স্টার্ট করো। লোকটার কথা শুনে রাকেশ কিছুটা ভরসা পেল। সে অটো সিটে বসে গিয়ার দিতে লাগলো আর পেছন দিক থেকে লোকটা জোরে ধাক্কা দিতে লাগলো। অটো গাড্ডা থেকে উঠে পড়ল। কিন্তু অটো চলছিল না, তার চাকা ঘুরছিল না, কিন্তু তবুও অটো সোজা গিয়ে হাসপাতালের সামনে দাঁড়িয়ে গেল। রাকেশ সঙ্গে সঙ্গে নার্সের সাহায্যে তাকে হাসপাতালে ভর্তি করল। আরে এটা তো সত্যি আশ্চর্যের ব্যাপার, এটা কি করে সম্ভব? অটো তো আমার চলছিল না, সোজা এসে হাসপাতালের সামনেই থামল। মনে হচ্ছে এই সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের লীলা। কাঞ্চনার একটা পুত্র সন্তান হলো। পুত্র সন্তানের নাম রেখেছিল নিখিল। যে অটোটি ধাক্কা মেরে তুলেছিল সে শ্রীকৃষ্ণ ছিল। শ্রীকৃষ্ণ সুলোচনা দেবীর কাছে গেল আর তাকে গিয়ে বলল, এই যে সুলোচনা দেবী, কাঞ্চনার পুত্র সন্তান হয়েছে। তুমি যদি কাঞ্চনার এবং কাঞ্চনার ছেলের কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করো, আমি কিন্তু তোমাকে ছাড়ব না। আপনাকে ভালোই ভালোই বলছি, নিজেকে শুধরে নিন। সুলোচনা দেবী যে ভুল করছিল সে তার ভুলগুলো বুঝতে পারল। তারপর শ্রীকৃষ্ণ উধাও হয়ে গেল। সেই দিনের পর থেকে সুলোচনা দেবী তার পোতা এবং তার বৌমাকে অনেক ভালোবাসা দিতে লাগল। তারা সুখে শান্তিতে কাটাতে লাগল।